অভ্যেস মানুষের দাস। কোয়েল পাখিকে আপনি যদি সঠিক বয়স থেকে আপনারা যদি সঠিক নিয়মে বড় করাতে পারেন, তাহলে সেই পাখিটাও কিন্তু বড় হয়ে আপনার অভ্যেসের দাসত্ব হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel. দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আমার আজকের এই ভিডিওটি। আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ নতুন কোয়েল খামারিদের জন্য, যাদের মনে সহজ একটি কমন প্রশ্ন অল টাইম থাকে, যারা নতুনভাবে কোয়েল ফার্মিং শুরু করেছেন। কোয়েল খামারে বা কোয়েল পাখি পালনের ক্ষেত্রে আলোর প্রয়োজনীয়তা কতটুকু, কোয়েল পাখিকে কতটুকু পরিমাণে তাপ দিতে হবে, কোয়েল খামারে কিভাবে আলো সঞ্চয় করতে হবে, রাত কয়টা পর্যন্ত আলো জ্বালাতে হবে, কোয়েল খামারে কোন ইলেকট্রিক বাল্ব ব্যবহার করতে হবে ইত্যাদি এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও। সো সম্পূর্ণ নতুন খামারিরা অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি আজকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব অতিরিক্ত আলোর কারণে কোয়েল পাখির কি কি সমস্যা হতে পারে এবং আলো ছাড়া কোয়েল পাখির খামারে কি কি ক্ষতি হতে পারে।
তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। যারা কোয়েল পাখি পালন করেন তাদেরকে এই বিষয়টি অবশ্যই জানতে হবে যে কোয়েল পাখি পালনের ক্ষেত্রে বা খামারের ক্ষেত্রে আলোর প্রয়োজনীয়তা কতটুকু। ইগনোর করার মতো কোনো বিষয় কিন্তু এটি নয়। আপনাকে অবশ্যই জানতে হবে কতটুকু পরিমাণে আলো দিতে হবে, কতক্ষণ লাইট জ্বালায় রাখতে হবে এবং কতক্ষণ লাইট নিভায় রাখতে হবে। বর্তমান বাংলাদেশে কোয়েল পাখির ডিমের চাহিদা বেশ ভালোই বেড়েছে, ঠিক সেই জন্যই কিন্তু মানুষ কোয়েল পাখির ফার্মিং অর্থাৎ খামার করাতে বেশ ভালোই আগ্রহ হচ্ছে। তো নতুন নতুন খামারিরা অবশ্যই এই বিষয়গুলোতে থেমে যায়, অর্থাৎ কনফিউজ হয়ে পড়ে। কোয়েল পাখির খামারে কতটুকু আলোর প্রয়োজন, বিশেষ করে রাতে সর্বোচ্চ রাত কয়টা পর্যন্ত লাইট জ্বালাই রাখবো, কয় ঘন্টা লাইট অফ করে রাখবো, অথবা কয় ঘন্টা পাখিগুলোকে অন্ধকারে রাখবো। অনেকের প্রশ্ন, পাখিগুলোকে অন্ধকারে রাখলে পাখিগুলো ঠোকরাঠুকরি করে, উড়াউড়ি করে এবং চেঁচামেচি করে, যার ফলে পাখিগুলো প্রতিনিয়ত আহত হচ্ছে এবং অসুস্থ হয়ে পড়ছে। অনেকের প্রশ্ন, সারা রাত লাইট দিয়ে রাখি, পাখিগুলোকে আলোর মধ্যে রাখি, তেমন কোনো সমস্যা হচ্ছে না, খামারের পাখিগুলো ঠিকই আছে। এরকম বিভিন্ন প্রশ্ন নতুন খামারিদের মন কনফিউজ করে দিচ্ছে, যার ফলে তারা খামার করার যে একটা সাহস বা ইচ্ছাশক্তি বা আগ্রহ সেটা হারিয়ে ফেলে। তো নতুন খামারিদের জন্য আমি একটা বিষয় সাজেস্ট করব, সেটা হচ্ছে যে আপনাদেরকে কোনো চিন্তা বা টেনশন করার দরকার নাই, কেননা বর্তমান অনলাইনের দুনিয়া। আপনারা যদি ইউটিউবে অথবা নেটে সার্চ করেন তাহলে আপনার কাঙ্ক্ষিত তথ্যটি আপনি সেখান থেকে পেয়ে যাবেন এবং আপনার যে প্রশ্নের সলিউশনগুলো আপনি সেখান থেকে পেয়ে যাবেন। অভ্যেস হচ্ছে মানুষের দাস। আপনি যদি আপনার পালন করা পাখিগুলোকে সঠিক সময় থেকে অভ্যেসে আনতে পারেন তাহলে কিন্তু একসময় পাখিগুলো আপনার অভ্যেসের দাসত্ব হয়ে যাবে। তো কোয়েল পাখিকে আপনি কিভাবে আপনার অভ্যেসের দাসত্বে আনবেন সেই বিষয়টা আপনার কাছে এখনই ক্লিয়ার করে দেব। যদি আপনি জিরো বাচ্চা থেকে শুরু করেন কোয়েল ফার্মিং, তাহলে যখন থেকে আপনি ব্রুডিং শুরু করবেন ঠিক ব্রুডিং কাল থেকেই আপনারা একটু পাখিগুলোকে অন্ধকারে রাখার চেষ্টা করবেন। যদিও জিরো বাচ্চা ব্রুডিং টাইমে পরিপূর্ণ অথবা পর্যাপ্ত তাপ বা আলোর প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনারা সময়টা একটু কম করাবেন। প্রথমত সর্বোচ্চ 10 মিনিট, দ্বিতীয় দিনে 5 মিনিট বাড়াবেন। তারপর এভাবে প্রতিদিন 5 মিনিট করে যদি ব্রুডিং টাইমে আপনারা অন্ধকারের পরিমাণটা বাড়াই দেন তাহলে দেখা যাবে যে ওই পাখিগুলো এক পর্যায়ে অন্ধকারে থাকার অভ্যস্ত হয়ে যাবে। এবং আপনি যদি হুট করে হঠাৎ করে একদিন অন্ধকারে রাখেন পাখিগুলোকে, তাহলে কিন্তু পাখিগুলোর মাঝে একটা ভয়ভীতি কাজ করবে। তখন পাখিগুলো ঠোকরাঠুকরি, চেঁচামেচি এবং উড়াউড়ি করবে। সেখান থেকে পাখিগুলো রক্তপাত হওয়া বা আহত অর্থাৎ দুর্বল হওয়ার আশঙ্কা থাকবে। কাজেই আপনি ব্রুডিং থেকে পাখিগুলোকে একটু একটু করে অন্ধকারে রাখার চেষ্টা করবেন এবং এই অভ্যেসটা করাই নেবেন। তবে এই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একটা বিষয় সাবধানতার সাথে দেখতে হবে, সেটা হচ্ছে যে ব্রুডিংটা যদি আপনারা শীতকালে পান তাহলে কিন্তু কখনোই এই ভুলটা করা যাবে না। শীতকালে অবশ্যই কোয়েল পাখিকে পর্যাপ্ত তাপ এবং আলোর মধ্যে রাখতে হবে। তাহলে আপনি এই অভ্যস্তটা কিভাবে করাবেন, এটা কিন্তু একটা প্রশ্ন এখানে আসছে। তো যখন আপনি ব্রুডিং থেকে পাখিগুলোকে খাঁচায় অর্থাৎ ঘরে তুললেন, তখন থেকে আপনারা একটু একটু করে পাখির অন্ধকারের যে বিষয়টি, সেই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। ঠিক একই নিয়মে প্রতিদিন একটু একটু করে অন্ধকারের পরিমাণটা বাড়াই দেবেন এবং এক পর্যায়ে দেখা যাবে যে আপনার পাখি অন্ধকারে থাকতে অভ্যস্ত হয়ে গেছে এবং এই সমস্যাটা আর হবে না। দেখুন, অনেকেই এই কমন বিষয়টি হয়তো জানেন না যে ডিম উৎপাদনের জন্য পুরুষ পাখির প্রয়োজন হয় না। কোয়েল পাখির ডিম উৎপাদনের জন্য অর্থাৎ ডিম পাওয়ার জন্য অবশ্যই আলোর তারতম্য অর্থাৎ আলোর প্রয়োজনীয়তা রয়েছে। কোয়েল পাখির ডিম পাওয়ার জন্য অর্থাৎ ডিম উৎপাদনের জন্য অবশ্যই প্রতিদিন 24 ঘন্টার মধ্যে 16 থেকে 15 ঘন্টা অবশ্যই আলোর মধ্যে পাখিগুলোকে রাখতে হবে। তো এখন আপনাদেরকে বলবো যে সারা রাত যদি আপনারা কোয়েলের খামারে আলো দিয়ে রাখেন তাহলে কি কি সমস্যা হতে পারে। প্রথমত, আপনি যদি সারা রাত পাখিগুলোর ক্ষেত্রে আলো দিয়ে রাখেন তাহলে কিন্তু পাখিগুলো ঘুমাবে না, রেস্ট করবে না, তারা চুপচাপ থাকবে না, তারা অল টাইম উড়াউড়ি করবে, ঠোকরাঠুকরি করবে, নিজেদের পশম বা গায়ের লোমগুলো ছিঁড়বে এবং মারামারি করবে, চেঁচামেচি করবে। এক্ষেত্রে আহত হবে, রক্তপাত হওয়ার আশঙ্কা থাকবে।
দ্বিতীয়ত হচ্ছে পাখিগুলো পরিমাণে বেশি খাবার খাবে। সারা রাত আলো দিয়ে রাখলে সারা রাত পাখিগুলো যদি উড়াউড়ি করে তাহলে তাদের ক্ষুধার চাহিদা বৃদ্ধি পাবে এবং তারা খাবার চাইবে। এক পর্যায়ে যদি তারা খাবার না পায় তাহলে তখন তারা নিজে নিজেই ঠুকরাঠুকরি শুরু করে দেবে এবং সেখান থেকেও আহত হওয়ার চান্স থাকবে। ধরেন আপনি যে খাবারগুলো দিয়ে রাখলেন সেই খাবারগুলো 1টা 12টা অর্থাৎ 11টার মধ্যে শেষ হয়ে গেল, তখন বাকি রাতটা তারা খাবার না পেয়ে নিজেরা ঠুকরাঠুকরি শুরু করে দেবে। এখানে আরও একটি বিষয় আছে, যদি আশেপাশে ডিম পড়ে থাকে এবং পাখির ক্ষুধার চাহিদা যদি একবারে অনেক বেড়ে যায় তাহলে কিন্তু খাবার না পেয়ে তারা ডিম খাওয়া শুরু করে দেবে। এখন ধরেন সারা রাত আলো যদি আপনারা জ্বালাই রাখেন তাহলে ধরেন যে একটা পাখি ডিম দেবে, ডিম দেওয়ার জন্য বসলো, তো এই সময় আরেকটা পাখি এসে ওকে যদি ঠোকর মারে তাহলে উঠে দৌড় দিবে। তখন দেখা গেল যে সময় মতো ডিমটা বের হতে না পারলো। এতে কিন্তু দেখা যায় যে অনেক সময় ডিমের সাইজ বড় হয়ে যায় এবং পাখি সময় মতো ডিম না দেওয়ায় সকালবেলা দেখলেন যে পাখিটি ডিম আটকে মরে গেছে। সারা রাত লাইট জ্বালাই রাখলেই শুধু কি এই সমস্যাগুলোই হয়? না, আরও অনেক সমস্যাই কিন্তু হয়ে থাকে। যেমন আপনি নিজের একটা উদাহরণ দিয়ে চিন্তা করেন, যদি আগের দিন সারা রাত আপনি ঘুমাতে না পারেন তাহলে তার পরের দিন আপনি দুর্বল হয়ে পড়বেন, মাথা ঘোরাবে, মাথা ব্যথা করবে, ভালো লাগবে না, ঘুমের ঘুম ঘুম ভাব পড়বে। ঠিক এই বিষয়টিও পাখির ক্ষেত্রেও হয়ে থাকে। যদি পাখিগুলো সারা রাত উড়াউড়ি করে বা রেস্ট না নেয় বা না ঘুমায় তাহলে কিন্তু পাখিগুলোও অসুস্থ হওয়ার চান্স থাকবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে কোয়েল খামারে আমি সর্বোচ্চ রাত কয়টা পর্যন্ত লাইট অন করে রাখবো? দেখুন, সারাদিন পাখিগুলো খাবে, খাবার পানি খাবে এবং তার যতটুকু খাবার ও পানি চাহিদা সে কিন্তু সারাদিনই খেয়ে নেবে।
না করো নাই।
এবং আপনি রাতে সর্বোচ্চ রাত 10 থেকে 11টার মধ্যেই লাইট অফ করে দেবেন। তো সারাদিন চলার মতো অথবা সুস্থ থাকার মতো পাখির যে খাবার পানি প্রয়োজন সে কিন্তু সারাদিনই খেয়ে নেবে এবং রাতের জন্য তার যতটুকু প্রয়োজন সে যদি সন্ধ্যা থেকে রাত 10টা অথবা 11টা পর্যন্ত খায় খাবার পানি, তাহলেই কিন্তু তার স্বাস্থ্য এবং ভালো থাকার জন্য যতটুকু প্রয়োজন সে কিন্তু খেয়ে ফেলবে। তো অতিরিক্ত আলো অথবা বেশি করে বা সারা রাত আলো দিয়ে রাখার কোনো প্রয়োজন নাই, এতে কিন্তু আপনার জন্য লস এবং আপনার পাখির জন্য লস। অন্তত তাদের পরিপূর্ণ রেস্ট অথবা স্বাভাবিক থাকার জন্য 6 থেকে 7 ঘন্টা অথবা 8 ঘন্টার মতো তাদেরকে অন্ধকারে রাখতে হবে, তাহলে পাখিগুলো অল টাইম ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আবার শীতকালে একটি কমন সমস্যা, যদি আপনি সারা রাত আলো দিয়ে রাখেন তাহলে কিন্তু পাখিগুলো দেখা যাচ্ছে যে পানি খাবে এবং পানি খাওয়ার পর পাখিগুলো হচ্ছে ভিজবে, সেখান থেকে ঠান্ডা লাগা বা ঠান্ডা ওঠার একটা চান্স থাকবে। তো এরকম অনেক বিষয় আছে যেগুলোকে সঠিকভাবে আপনাদের বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, তারপর যে কোনো সেক্টরে অথবা যে কোনো কাজে আপনাকে আসতে হবে। সঠিক ম্যানেজমেন্ট যদি না বুঝে আপনি একটা কাজে আসেন এবং সঠিক ম্যানেজমেন্ট না বোঝার জন্যই কিন্তু একজন মানুষ লস অথবা ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন। তো এখন কথা হচ্ছে যে আমি ইলেকট্রিক অর্থাৎ কারেন্টের কোন লাইট বা বাল্বটি ব্যবহার করব। কোয়েল পাখির ব্রুডিং টাইমে তাপ এবং আলো দুইটারই প্রয়োজন হয়। যখন ব্রুডিং টাইম শেষ হয়ে যায় তখন শুধু কোয়েল পাখির ক্ষেত্রে আলোর প্রয়োজন। তো তখন যেহেতু তাপের প্রয়োজন হয় না, কাজেই আপনারা যে কোনো কারেন্টের লাইট বা বাল্ব ব্যবহার করতে পারেন, সাদা বা লাল যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তবে এই ক্ষেত্রে আমার সুবিধা মতে সাজেস্ট করতে পারি, যেটা হচ্ছে যে যেহেতু যে কোনো ইলেকট্রিক লাইট ব্যবহার করতে পারেন, কাজেই আপনারা লালগুলো বাদ দিয়ে সাদাগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে যে বিদ্যুৎ বিল কম আসবে। তো যারা শুরু থেকে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে দেওয়া তথ্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং পারলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিবেন। তো আজকে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।